একটা হত্যা আমরা দেখতে চাই না আমরা চাই বিচারকদের স্বাধীনতা বিচারক স্বাধীনভাবে বিচার করবে যে দোষী সে শাস্তি পাবে যে নির্দোষ তাকে চাবি দেওয়া হবে তাকে বাঁচিয়ে দেওয়া হবে কিন্তু সেই বিচার বিভাগ আজও আমরা সৃষ্টি করতে পারিনি আজও আমরা মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারিনি আজকে ও শ্রমিক তাদের অধিকারের জন্য জীবন দেয় আজকে মা বাবার ধর্ষিতা হয় আজকে হাজারো শ্রমিক শ্রম দেওয়ার পরে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয় আজকেও যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পাচ্ছে না আজকে হাজারো যুবক বাংলাদেশের তারা চাকরিবিহীন এদেশের জন্য অভিশাপ হয়ে গেছে কর্মবিহীন এই দেশের জন্য বোঝা হয়ে গেছে তার পরিবারের জন্য বোঝা হয়ে গেছে আমরা চাই না আশরাফুল মখলুকাত দেশের জন্য বোঝা হবে বরং এমন কর্মসংস্থান করতে চাই যেখানে প্রত্যেকটা যুবকদের জন্য কর্মের জায়গা থাকবে কর্মের স্থান থাকবে তারা জীবিকা নির্বাহ করবে তাদের পরিবার পরিজন নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটাবে আমরা চাই বাংলাদেশের প্রত্যেক মানুষ নিরাপদ রাস্তা হাঁটবে যেখানে লোক হবে না যেখানে সে শিকার হবে না যেখানে সে খুন খারাপিতে পড়বে না বাংলাদেশে কি অবস্থা জানেন আপনি বর্তমানে চিন্তাই বেড়ে গেছে চরমভাবে চিন্তাই বেড়ে গেছে আজকে ডাকাতি বেড়ে গেছে চুরি বেড়ে গেছে আজকে মানুষের নিরাপত্তা কমে গেছে এই বাংলাদেশে আমরা দেখতে চাই না আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক দরজা খোলা দিয়ে ঘুমাবে তার জানমালের হেফাজত থাকবে আমি চাই আমার প্রত্যেকটা মা বোন ইজাত আবরু নিয়ে রাস্তার থেকে ঘরে ফিরবে এ শিকার হবে না ধর্ষিত হবে না তাকে আক্রমণ করবে না আমি চাই প্রত্যেকটা নাগরিক যে কোনো জায়গায় যাবেন আমার যানমালের নিরাপত্তার সাথে সে ঘরে ফিরে আসবে তার মালের জাতের কোনো ক্ষতি হবে না এরকম বাংলাদেশ আমরা চাই আমরা দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম কিন্তু কোনো অফিসে আদালতে কোনো দুর্নীতি কমে নাই কোন অফিস আদালতে কোনো ঘুষ কমে নাই এক টাকাও ঘুষ কমে নাই বরং সে আগের অবস্থায় আসে ঘুষ ছাড়া কাজ চলছে না দুর্নীতি সারা কোনো অফিস নাই এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা মানুষের বাংলাদেশ দেখতে চাই যেখানে মানুষ বসবাস করবে পড়তে পড়তে মানুষকে ভালোবাসবে প্রত্যেকটা প্রত্যেকটা মানুষ তাদের সহযোগিতা করবে তাদের দুঃখে কষ্টে দুঃখিত হবে তাদের কষ্টে সে কষ্ট পাবে এরকম একটা বাংলাদেশ আমরা দেখতে চাই ওই আলা কানা নিজের ভাইকে প্রাধান্য দিবে এরকম একটা বাংলাদেশ আমরা দেখতে চাই আমরা দেখতে চাই প্রত্যেকটা ধার্মিক তার ধর্ম পালন করবে মুসলমান তার ধর্ম পালন করবে হিন্দুরা তার ধর্ম পালন করবে খ্রিস্টান ধর্ম পালন করবে ধার্মিক আনন্দের সাথে তাদের ধর্ম পালন করবে সে একটা দেশ আমরা বাংলাদেশ হিসাবে দেখতে চাই আমরা কি দেখতে চাই মানুষ দেখতে চাই না। ক্ষুধার্ত একটা মানুষ দেখতে চাই না ঘরহীন একটা জনগণ বাংলাদেশে দেখতে চাই না চিকিৎসাবিহীন একটা মানুষ মারা যাক এই বাংলাদেশ আমরা চাই না আমরা চাই না আমাদের কোনো বাচ্চারা অশিক্ষিত থাকবে এরকম বাংলাদেশ আমরা চাই না বাংলাদেশের প্রত্যেক নাগরিক শিক্ষিত হবে প্রত্যেক নাগরিক উচ্চ শিক্ষা শিক্ষিত হবে আমাদের গরিব বিধাবীরা বিনা পয়সায় উচ্চ ডিগ্রি অর্জন করবে সরকার সেই ব্যবস্থা করবে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই আমরা বাংলাদেশ কোন বাংলাদেশ দেখতে চাই বিধবারা যেন ক্ষুধার্ত অবস্থায় না থাকে সরকার যেন আমার বিধবা মা বোনের কাছে সমস্ত খাদ্য অন্ন বস্ত্র প্রদান করে আমি চাই এ দিন মিস্কিমদের যেন নিজেদের উপর নিজেরা বোঝানো হয় বলা হয় যেন এদিন কে একজন মিস্কিমকে সরকার লালন করবে পালন করবে তার সমস্ত দায় দায়িত্ব গ্রহণ করবে এটা আমরা চাই আমরা চাই সাংবাদিকরা বস্ত্র নিস্থ সংবাদ পরিবেশন করবে যেখানে দালালি থাকবে না যেখানে হলুদ সাংবাদিক থাকবে না যেখানে মিথ্যাটা সত্য সত্য মিথ্যা করা হবে না যেখানে বস্ত্রনিস্ত সন্ত্রাস পরিবেশিত হবে যেটা সত্য সেইটা প্রকাশ হবে যেটা মিথ্যা সেটা প্রকাশিত হবে না এরকম সংবাদপত্র আমরা দেখতে চাই আমরা চাই অফিসারগুলি মানুষ বান্ধব অফিসার হবে মানুষ বান্ধব যারা জনগণকে সেবা করবে আদর করবে শ্রদ্ধা করবে সম্মান করবে একজন অফিসার জন্য বুঝে যে আমি পাবলিকের টাকায় এই পাবলিকের টাকায় এদের ভেত এদের ট্যাক্স এদের টাকা আমি জীবিকা নির্বাহ করি এরা আমাকে দেয় আমি নেই কাজে তারা শ্রদ্ধার পাত্র একজন পাবলিক একজন জনগণ তার টাকায় আমি আমার জীবিকা নির্বাহ করি আমার পরিবার পরিচালনা করি কাজে পাবলিককে সম্মান করতে হবে শ্রদ্ধা করতে হবে এরকম মেজাজি অফিসার আমি চেয়ারের মধ্যে দেখতে চাই আমি কি দেখতে চাই আমি দেখতে চাই পড়তে মৎস্যজীবী প্রত্যেকটা মৎস্যজীবী তারা যেন তাদের স্বাচ্ছন্দে জীবিকা নির্বাহ করতে পারে একজন ম্যাত একজন ম্যাত পরিচ্ছন্ন করবি তার যদি ইজাত থাকে সম্মান থাকে তাহলে শ্রদ্ধা করা হয় সম্মান করা হয় তার কাজের দিকে তাকিয়ে তাকে যদি ঘৃণা না করা হয় আজকে পরিচ্ছন্ন কর্মীরা যদি আমাদের শহরকে পরিচ্ছন্ন না করেন যত বড় লোক হন না কেন আপনি রাস্তায় নামতে পারবেন না তার গুরুত্ব কোনো অফিসার হচ্ছে কম না অনেক বেশি একজন কৃষক সে যদি কাজ না করে আপনি কি খাবেন তার কৃষি কাজকে ঘৃণা না করি বরং আমি মনে করি সে যদি আজকে কৃষি না করতো আমি খাবার খেতে পারতাম না সে আমার কাছে শ্রদ্ধীয় সে আমার কাছে সম্মানিত এই মেজাজ আমার থাকতে হবে একজন জেলেকে ঘৃণা না করি সে যদি কষ্ট করে শীতের মধ্যে বন্যার মধ্যে নিজের জীবনে রিস্ক নিয়ে মাছ না ধরত তাহলে আমি সুস্বাদু মাছ খেতে পারতাম না এই মেজাজ থাকা চাই আজকে আমার হাজারো জেলার আছে তারা সেই সাগরের মধ্যে যায় আর ঘরে ফিরতে পারে না এই রিক্স নিয়ে যদি তারা মাছ না ধরতো তাহলে আমাদের বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা হতো না কাজে সেও আমার কাছে শ্রদ্ধার পাত্র এই মেজাজ আমাদের থাকা চাই কিন্তু আমাদের অবস্থাটা কি আমাদের অবস্থা হলো আমাদের মধ্যে সাম্যতা নেই মানবিক মর্যাদা নেই সামাজিক ন্যায় বিচার নেই আজকে যারা রেমেন্স যোদ্ধা যারা প্রবাসী যাদের টাকা আমাদের দেশের অর্থনীতি চাঙ্গা হয় সেই রেমেন্স যোদ্ধাদেরকে শ্রদ্ধা করা দরকার সম্মান করা করা দরকার দরকার তাদেরকে বাংলাদেশের উন্নয়নের পাঠ মনে করা দরকার তারা একটা পাঠ যদি তারা উন্নয়ন না করতো তাহলে বাংলাদেশ উন্নয়ন হতো না আমি মনে করি সরকার উচিত প্রবাসী মন্ত্রণালয় খুলে বাংলাদেশের প্রত্যেক নাগরিককে গোটা দুনিয়ার মধ্যে কিভাবে ছড়িয়ে দেওয়া যায় সেই ব্যবস্থা গ্রহণ করা বাংলাদেশ কি জানি না করে বর্তমান সরকারের আমি বলবো যেহেতু আন্তর্জাতিক রিলেশন আপনার অনেক চাঙ্গা অনেক শক্তিশালী আপনি বাংলাদেশের জন্য একটা কাজ করুন শুধু একটা কাজ সেই কাজটা হলো এই আপনি গোটা দুনিয়ার মধ্যে আমাদের বাংলাদেশের জনশক্তিকে কিভাবে সাপ্লাই দেওয়া যায় গোটা দুনিয়ার মধ্যে আমাদের বাংলাদেশের জন জনশক্তিকে কিভাবে নেওয়া যায় আপনি সেই একটা ব্যবস্থা করেন অন্য কিছুর দরকার নেই যদি একটা ব্যবস্থা শক্তিশালী করতে পারেন কেয়ামত পর্যন্ত আপনার নাম সবাই মনে রাখবে বাংলাদেশ তাঙ্গা হয়ে যাবে যুবরা যুবকরা বেকার থাকবে না আমাদের অর্থনীতি অনেক বেশি চাঙ্গা হয়ে যাবে শক্তিশালী হয়ে যাবে কাজে বাংলাদেশের বেকার যুবকদেরকে বাংলাদেশের বেকার মানুষদেরকে কিভাবে বিদেশে পাঠানো যায় এবং বিদেশে নিরাপত্তার সাথে পাঠানো যায় হয়রানি শিকার না হয় আমাদের দেশের সরকার আমাদের জন্য কিছুই করে নেই আমাদের হাজারো ঋষি চামার কুলি মজদুর কৃষকরা ধার করে ঋণ করে সুদে টাকা নিয়ে নিজের জমি বিক্রি করে বিদেশে গিয়ে বিদেশে যায় বিদেশে গিয়ে আমাদের দেশের রেমিডেন্সকে চাঙ্গা করে আর আমরা তাদের সাথে দুর্ব্যবহার করি শুধু কি তাই বাংলাদেশের যে রাষ্ট্রদূতগুলি আসে বিদেশে আমাদের দেশের কোনো প্রবাসীরা বিপদে পড়লে তাদের সাথে ভালো ব্যবহার করে না আমি নিজে সাক্ষী ভালো ব্যবহার করে না শ্রদ্ধা করে না সম্মান করে না আপনি কি জানেন বাংলাদেশের একজন শ্রমিকের যেই দাম অথচ ভারতের শ্রমিকরা একই কাজ করবে তার চেয়ে কম কাজ করবে তাদের বেতন বেশি এর কারণটা বাংলাদেশের একজন প্রফেসর ডক্টর ভালো সাবজেক্ট পড়াবে বিদেশে তার বেতন এবং ইন্ডিয়ান যদি একজন প্রফেসর একই সাবজেক্ট পড়ায় তার বেতন অর্ধেকের কম শুধু বাংলাদেশে হওয়ার কারণে জানেন না আপনারা অনেকই এ খবর কিন্তু অনেকের নেই আপনাদের অনেকের নাই একই দোকানে চাকরি করবে একই মানের চাকরি যদি অন্য দেশের হয় তার বেতন অনেক বেশি যদি বাংলাদেশি হয় বেতন অনেক কম আশ্চর্য বিষয় গোটা দুনিয়ার সাথে আমাদের রিলেশন খুবই খারাপ আন্তর্জাতিক রিলেশন খুবই খারাপ সম্পর্ক খুবই খারাপ বৈদেশিক সম্পর্ক আমাদের মধ্যে খুবই দুর্বল কাজে ডক্টর ইনুসাদকে বলি আমাদের রেমেডি যোদ্ধারা যেখানে যেখানে দুর্বল অবস্থা আছে হে অবস্থায় আছে আপনি কিভাবে তাদেরকে চাঙ্গা করতে পারেন আমাদের বাংলাদেশ প্রবেশারা যারা যাবে ডাক্তাররা যারা যাবে ইঞ্জিনিয়াররা যারা যাবে তারাও যেন ভিন্ন দেশের ইঞ্জিনিয়ারদের মর্যাদা ভোগ করতে পারে একই বেদন চাকরি করতে পারে সেই ব্যবস্থা করতে হবে আপনি সেই আইন পাশ করুন আন্তর্জাতিক সেই কাজটা আপনি করুন যদি এই কাজটা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই বাংলাদেশ অনেক ডেভেলপ হয়ে যাবে যুবক বন্ধুরা আসো চরিত্র গঠন করো আল্লাহ পাকের না নিজে বাঁচো সমাজকে বাঁচাও নিজে বাঁচো হালকে বাঁচাও নিজে ভালো হও অন্যকে ভালো বানাবার চেষ্টা করো আমি বিশ্বাস করি যুব আন্দোলন যদি চাঙ্গা হয় তাহলে দেশ চাঙ্গা হবে যুব আন্দোলন শক্তিশালী বা দেশ শক্তিশালী হবে যুব আন্দোলন যদি আঙ্গুল তুলে তাহলে ভারত আমাদের আঙ্গুল তুলতে পারবে না যদি যুব আন্দোলন ভারতের দিকে চক্ষু হয় তাহলে ভারত আমাদের দিকে চক্ষু উঠাতে পারবে না যদি যুব আন্দোলন হুকাশ করে ভারতের কেউ আমাদের হুংকার ছাড়তে পারবে না কয়েকদিন আগে ভারতের লোকজন বসে সয় শ্রীরাম আর আমাদের বাংলাদেশ থেকে আওয়াজ দিয়েছে না ওরা প্রিয় লভ এক চুমড়া লভের ধরি নিয়েছে ওরা আমাদের বদ্ধ হয়েছে ইনশাল আমরা যদি লভে ধরি দিতে পারি তাহলে কুর্টা দুনিয়ার থেকে সমস্ত পামদেরকে রামদেরকে ধ্বংস করে ইসলামের পতাকা কালমার পথরুদ্ধ সম্ভব হবে নির্বাচন আসতেছে মূল কাজ দাওয়াত মূল কাজ কি একজন মুসলমান দাওয়াত ছাড়া থাকতে পারে না দাওয়াত হিন এমন কোনো কষ্ট নাই যে কষ্ট তিনি স্বীকার করেন নাই এমন কোনো কষ্ট নাই যে কষ্ট তিনি ভোগ করেন নাই তিনি দাওয়াত দিদিকে দাম দাম শহীদ করেছেন দাওয়াত দিদিকে রক্ত ঝরিয়েছেন আর তুমি আমি দাওয়াত দিতে গিয়ে ঘর থেকে বের হই হইল সামান্য ঘাম ঝড়াই না রক্ত ঝড়াই না আমাদের জুতাও কে ক্ষয় করি না তুমি নবীর উত্তম উত্তর হতে পারো না এই নবী আলি সালাম দাওয়াত দিতে গিয়ে নিজের ঘর ত্যাগ করে হিজরত করতে বাধ্য হয়েছেন সাহাবারা এই দাওয়াত দিতে গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়েছেন আমি যুব আন্দোলনকে বলবো আজকে থেকে মেজাজ দাওয়াতই করো এমন কোনো মানুষ যেন না থাক না থাকে যে দাওয়াত থেকে মাহরুম হয় প্রত্যেকের কাছে কাছে দাওয়াত নিয়ে যাও প্রত্যেকের ঘরে ঘরে দাওয়াত নিয়ে যাও দাওয়াত ইসলাম আসলে কি হবে এই যে এই মাত্র বক্তৃতা করেছি ইসলাম আসে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে প্রত্যেকের মানুষের অধিকার নিয়ে বাঁচতে পারবে পুরুষ মহিলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত ধর্মের মানুষ আছে সবাই সমানভাবে ধর্ম পালন করতে পারবে ইসলাম হুকুমাত আসলে চান মাল নিজ আগ্রহ নিরাপত্তা প্রধান করা হবে ইসলাম আসলে কেউ খাবে কেউ খাবে না তা হবে না কেউ থাকবে দশতালায় কেউ থাকবে নিস্তালায় তা হবে না খোলা আকাশ নিচ করে মানুষ থাকবে না আল্লাহ কাজে আশিস তা হুকুমাত কায়েম করি দাওয়াত দেই সবাই কাছে কাছে যাই নির্বাচন আসতেছে ওই যে শান্তির প্রতি হাত পাকা আগে যারা নৌকা নির্বাচন করে যান যারা নৌকায় নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না যারা ধান নির্বাচন করে ধান কাটতে পারে না যারা কুঠার কাস্তে নির্বাচন করে তারা লাকড়ি ফাটতে পারে না কিন্তু হাত পাখে এমন এক কুটি যে নিয়ে নির্বাচন করে সেও চালাতে পারে যারা নির্বাচন করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে হিন্দুরাও চালাতে পারে মুসলমানরাও চালাতে পারে চালাতে পারে গরিবরা চালাতে পারে ধনীরা এই প্রতীক হলো হাত পাখা শান্তির প্রতীক কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে নাও কারণ যেতে পারে হাত পাখা ছেড়ে যায় না বিছানায় অন্য কোনো মার্কা না থাকলেও মানুষ আদর করে বুকের উপরে হাত পাখা নিয়ে ঘুমাতে থাকে কথা ঠিক না এ প্রতীক শান্তির প্রতীক প্রতীক শান্তির প্রতীক আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয় এই জনগণ বিজয় হবে হাত পাখে বিজয় হয়ে দেশ বিজয় হবে হাত পাখে বিজয় হয়ে জাতি বিজয় হবে হাত পাখে বিজয় হলে ইসলাম বিজয় হবে বিচার ফলে মানবতা বিচার হবে আসুন আগামী দিনের রাষ্ট্র হবে দেশ হবে কিউ দেশ ইসলামের দেশ